আওয়ামী লীগের পর এবার নিষিদ্ধ হচ্ছে জিএম কাদেরের নেতৃত্বাধীন দল জাতীয় পার্টি। সোমবার নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কিন্তু এর আগে থেকেই দাবি উঠেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দোসর হিসেবে খ্যাতি পাওয়া জাতীয় পার্টিকে নিষিদ্ধ ও নেতাদের গ্রেপ্তার করার।
নিষিদ্ধ হলেন, অবাঞ্ছিত হলেন জাতীয় পার্টি। আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছে।
উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে।
নয়, মানে খুবই প্র্যাকটিস করা বলে মনে হয়, সেটা তার মাথায় আঘাত হানে। এবং তারপর সেটা নিয়ে যা হয়েছে যা হচ্ছে, মানে ঘটনাটা অনেক বড় না, কিন্তু আবার খুব ছোটও না। আমরা খুব হার্মফুল কিছু দিয়ে তাকে আঘাত করার চেষ্টা হয়েছে সেটা বলছি না, করা হয়নি।
বিতর্কিত ও শপথ লঙ্ঘনকারী উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এটা খুবই দুঃখজনক, এটা রাষ্ট্রের জন্য অসম্মানজনক, এই সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর, চরম লজ্জাজনক, মাহফুজ আলমের জন্য অপমানজনক, লজ্জাজনক। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য অত্যন্ত নিন্দনীয় কাজ।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
জিএম কাদেরকে কার ইশারায় বাইরে রাখা হয়েছে? ইনু যদি গ্রেপ্তার হইতে পারে, জিএম কাদেরকে কোন পুণ্য করেছে যে তারে অবাধে ঘুরতে দেওয়া হবে? আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ, যে কিনা হাসিনা মন্ত্রী ছিল, তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে। হাসানুল হক ইনুর যা দায়, তার চাইতে কি জিএম কাদেরের দায় কম? আগস্টের 7 তারিখে মাইরের ভয়ে ওই কইছিল প্রফেসর ইউনূসের বিকল্প নাই, আমরা তারে সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিংবদন্তি ডক্টর ইউনূস আমাদের অহংকার। কি হারামজাদা জাউরা জাউরা। আবার এখন কি বলে দেখেন,
সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমরা চাই না। তারা দেশকে পরিবর্তন করার জন্য কোনো কাজ করছেন না। আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আরেকটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। কাজে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। দেশকে বিভক্ত করে অর্ধেক মানুষকে বাদ দিয়েছে। আমরা আওয়ামী লীগ সহ আর অনেক দল মিলে সবসময় কোন নির্বাচনে 50 ভাগের কম ভোট আমরা পাইনি, তাদের কোনো বাদ দিয়ে গেছে। উনি বলছেন আমরা ঐক্যবদ্ধভাবে সবকিছু করবো, উনি করছেন সম্পূর্ণ অনৈক্যভাবে সব করছেন।
শুনেছেন কেমন জাউরার জাউরা, ওরে আরামসে ঘুরবে দিচ্ছে প্রফেসর ইউনূস। তো ওই সাহসটা কে দিছে জিএম কাদেরকে? প্রফেসর ইউনূস আপনার সরকার দিছে, এটাই আপনার অ্যাচিভমেন্ট। 9 মাসের মধ্যে অহংকার থেকে আপনারা চায়না হয়ে গেছে। দুনিয়ার ভালসিনগুলারে ঢুকেছেন না, না পারে কাম, না পারে দাবরানি দিতে, না পারে বিপ্লবকে রক্ষা করতে। ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে 3 নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলে দেখবে।
আপনি কন প্রফেসর ইউনূস, আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদেরের কি বোঝাপড়া? আমার আর ইলিয়াসরে তো আওয়ামী লীগের জবাই করার ঘোষণা দিছে, আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে। আমি শুনি এই উপদেষ্টা এইটি উটি যাচ্ছে দেশের বাইরে, কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না ওনাদের। আমি নাম কইলাম না, কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে, দেখা না করে, একেবারে ঠ্যাং ভেঙে লীলা করে ফেরত পাঠাবেন দেশে। কার ছিলে ওরা সিন্নি খাইতেছে, ওই মোল্লা চিনলো না এখনো। যাই হোক, হামিদরে চলে যাইতে দেওয়া নিয়ে আমরা তো কাউ কাউ করেছি, কিন্তু তারে এই 9 মাস মুক্ত বিহঙ্গের মতো থাকতে কে দিছে, কেন দিল? আবার দেখেন, হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত। জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড়গড় করে সব বলিয়ে দিত, কিন্তু তারা ধরবে না। কেন ধরবে না? এটাই বন্দোবস্ত, এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে 5 থেকে 7ই আগস্ট। এই এলিট সেটেলমেন্ট কে করছে? আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে। কারা বাধা দিছে এই বিপ্লবী সরকার করতে? কারা এই বুড়া খাটাস উপদেষ্টাদের ঠেসে ঠেসে ঢুকাইছে, অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে, এখনো ঢুকাইতেছে? কারা রিকমেন্ড করছে, নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের? এর প্রথম দায় ছাত্রদের। নাহিদ, আসিফ, মাহফুজ এই তিনজন ক্রুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে। এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুলের, সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে। তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর, যারা নাম দিছে, বিএনপি, জামাত সহ যারা নাম দিছে। আর তারপরে চতুর্থ ইয়া হইতেছে সুশীল সমাজ, যারাও নাম টাম দিছে আর কি। এছাড়া যারা এই সরকারে নানাভাবে নিজেদের লোক ঢুকেছে, যেমন আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, শিরিন হক, এরকম স্টেক হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ, তারা তাদের লোক ঢুকায়। উদাহরণ দেব, এই যে মনির হায়দার বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার। কোন ক্রাইটেরিয়া নিছেন আপনারা? আমাদের কি কোনো সারোয়ার ছিল না? তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা, সেটা তো নিবেন না, সেটা তো নজরে আসবে না, চোখে পড়বে না। দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে, তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্ক, অ্যাম্বাসেডারের চাইতে উপরে, বাসের চেয়ে কোন বড়, কোন লিখছে ওইটি? আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার, খেয়াল রাখেন, এগুলোর জবাব দিতে হবে আপনাদের। হ্যাঁ, ভাববেন না পার পেয়ে যাবেন, সামে কোনো মহাপুরুষ এসে আপনাকে বাঁচাবে না। হ্যাঁ, ঐকমত করিচ্ছেন করবেন, কইয়া দিলাম, করতে পারবেন, লিখে রাখতে পারেন। আমি বলে খেয়াল করেছি, ওই যমুনার যায় যারা ঢুকিচ্ছে না, তাদের কারো কারো গোয়ার তেল জমিচ্ছে, তেল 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 কেমনে বের করা লাগে আমি জানি। আইজার নাম টাম কইলাম না, আমি নাম ধরে কয়ে সব কয়টার আমল নামা কয়ে দেবো। যাই হোক, এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনূসকে নেওয়া লাগবে। ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না? অপদার্থতার দায় আপনারও নেওয়া লাগবে। হামিদ তো বাসা থেকে বাড়িত না, যদি না ওয়াকার গ্রিন সিগন্যাল দিত, তা হামিদ তাহলে বাসা থেকে বাইরে কার সাহসে? আসেন সেটাই না বুঝে দেখি। ওয়াকারের শক্তিতে ওই হারকুলিয়াস হয়ে গেছে, আর প্রফেসর ইউনূস সরকার সেটা ঠেকাইতে পারে না। এর দায় প্রফেসর ইউনূস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে, নিতেই হবে। রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট, আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনৈতিক, রাজনীতির কিছুই বুঝেন না, বুঝেন না আপনারা, কিন্তু ভাব দুচানির বেলা আমবিয়া সব কয়টা। তাই রাজনীতিটা করিচ্ছে ওয়াকার, আপনারা তো রাজনীতি করবেন না।
পণ করেছেন রাজনীতি করবে।
নষ্ট হয়ে যায়। নায়িকা আবার ঘাটলাতে গোসল করতে গিয়া ঘাটলার কোনাতে মাথা বাড়ি খাইয়া স্মৃতি নষ্ট হয়, আবার উপর থেকে কোনো কিছু পয়রা নায়কেরও হয়, স্মৃতিশক্তি উল্টাপাল্টা হয়। তা আমার ধারণা গতকালকে উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে। এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন, এটা গোসা থেকে দিচ্ছেন আসলে। তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন, এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি? মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হলো, সেখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন আপনাদের প্রতি, আপনাদের কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের প্রতি, এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তাভাবনা অথবা ধরেন আস্থার জায়গা, সেটা কি ব্যালেন্স থাকছে না? থাকছে না। কেন বলছি? আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নিয়ে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা যখন কোনো মুভমেন্ট করে পুরো সরকার হিলাডালে, সিস্টেম ব্রেক হয়। আচ্ছা, আপনাদের খেয়াল থাকার কথা, এর আগেও যমুনাতে চাইলেই যে কোনো কেউ গিয়া আন্দোলন করতে পারবে না, এমনকি সচিবালয় সহ বেশ কিছু জায়গায় একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সেখানে যমুনার সামনে সকল রুলস ভেঙে আন্দোলনটা করার সুযোগ হলো, যদিও পরবর্তী সময় সরে গেছে, আবার মার্চ যমুনার ইস্যু দেখলাম। এরপর এই ইস্যুটার পরপরই আবার দেখলাম তাদের দেখা দেখে সেখানে জবি শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। আমি যখন নিউজটি করছি তারা এখন শুয়ে আছে সেখানে যমুনার সামনে, তবে এখানে মনে হয় না খুব বেশি লাভ হবে। যাই হোক, তো এই যে কথায় কথায় যমুনার দিকে যাওয়ার প্রবণতা, আর সেই যমুনায় যাওয়ার ফলে উপদেষ্টা মাহফুজ নিচ থেকে, তিনি আসলে এখানে কোনো কানেক্টেড পিপল না, তারপরে তিনি নিচ থেকে নাকি সার্জিসের ফোনের রিকোয়েস্টে, সার্জিসের বক্তব্য, তিনি আসছিলেন বিষয়টা ছাত্রদের সাথে সরকারের ইস্যুটাকে শর্ট আউট করার, বাট এখানে এসে বোতলের আঘাত পাইয়া তিনি কিন্তু গুসান্বিত হয়ে সেখান থেকে চলে গেছেন। এরপরে আমরা দেখলাম যে বক্তব্য আসছে, কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা, সারা বাংলাদেশ দেখছে এগুলো, আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না, আমরা দেখি পুরাটাই এক, আলাদা তো কোনো কারণই দেখি না। এখন মাহফুজের বক্তব্য, এই জবি প্রশাসনের সাথে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তবে কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না, এক্ষেত্রে সরকার কঠোর হবে। কার উপর? মানে এনসিপি সমন্বয়ক যে কোনো টিম গেলে তাদের উপর নাকি আম জনতা? মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন, সাধারণ শিক্ষার্থী তো আর না, কারণ এরা এমনিতে কেউ শিক্ষার্থী না, কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে। তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন? কারণ এতদিন তো যমুনার সামনে কোনো ঘটনা ঘটে নাই, এনসিপি যে কোনো দাবিতে তারা ঢুকছে, এরপর এটা দেখা দেখি শুরু হয়েছে, শাহবাগ পাবলিক ঢুকছে, আবার দেখা দেখি শুরু হয়েছে। এখন আপনি এক দলের উপরে চড়াও হবেন, আরেক দলকে পুলিশ স্যালুট দিবে, ডিএনসিসি পানি দিবে, ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে, এগুলো তো ভাই আসলে হইতে পারে না। আপনি তো একটা নিউট্রাল অবস্থানে আছেন, রাইট? আপনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন না, আপনার বক্তব্য সবার জন্য সমান হওয়া উচিত, কারণ আপনি ছাত্রদের মধ্যে থেকে, মানে আন্দোলনের ভেতর থেকে যে জায়গা, সেখান থেকে হওয়া একজন উপদেষ্টা। আপনি আগে যারা রুলস ভাঙান, যাদের জন্য আপনারা রুলসটা ভাঙতে দিচ্ছেন, তাদেরকে কন্ট্রোল করেন, বাকি এমনি কন্ট্রোল হয়ে যাবে। এটা আমিও মনে করি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, প্রেসিডেন্টের বাসভবন, তারপর হচ্ছে আদালত প্রাঙ্গণ, হাসপাতাল এরিয়া, কিছু গুরুত্বপূর্ণ আছে, এগুলাতে কথায় কথায় মানুষ যেন রাস্তায় নামতে না পারে, এটা আসলে একটা আইন করা উচিত। তবে আইন ভাঙাই ছাত্রদের কাজ, এটাও।
বিতর্কিত ও শপথ লঙ্ঘনকারী উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এটা খুবই দুঃখজনক, এটা রাষ্ট্রের জন্য অসম্মানজনক, এই সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর, চরম লজ্জাজনক, মাহফুজ আলমের জন্য অপমানজনক, লজ্জাজনক। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য অত্যন্ত নিন্দনীয় কাজ। দর্শক, আপনারা অলরেডি অনেকে জেনে গিয়েছেন যে উপদেষ্টা মাহফুজ আলম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলছিলেন। তখন শিক্ষার্থীদের পক্ষ থেকে কেউ একজন মাহফুজের দিকে পানির বোতল ছুঁড়ে মেরেছে এবং মাহফুজের মাথায় সরাসরি পানির বোতল লেগেছে। তার আগে মাহফুজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীরা একযোগে সমস্বরে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল, দুয়োধ্বনি দিচ্ছিল। That is very significant. আমরা প্রথমেই মাহফুজের উপর এই পানির বোতল নিক্ষেপের ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, কারণ একজন উপদেষ্টা, গণঅভ্যুত্থানের ফলে প্রতিষ্ঠিত সরকারের একজন উপদেষ্টা, তিনি যতই বিতর্কিত হন কিংবা শপথ লঙ্ঘনকারী হন না কেন, তার গায়ের দিকে সরাসরি পানির বোতল ছুঁড়ে মারা এটা চরম বেয়াদবি, চরম অন্যায়। আর মাহফুজ যতই বিতর্কিত হন না কেন, যতই শপথ লঙ্ঘনকারী হন না কেন, তার গায়ে পানির বোতল ছুঁড়ে মারবে এটা ফৌজদারি অপরাধ। যে মেরেছে তাকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। তবে আমি যে প্রশ্নটা এখানে তুলতে চাই যে মাহফুজ কোন মুখে অথবা কোন সাহসে আন্দোলনরত শিক্ষার্থীদের সামনে কথা বলতে চান? মাহফুজ এমনিতেই শপথ লঙ্ঘন করেছে। যে মাহফুজ বিপ্লবীদেরকে, আন্দোলনকারীদেরকে, 24-এর গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীদের একটা অংশকে রাজাকার বলছে, পাকিস্তানপন্থী বলছে, তাদের উপর আমৃত্যু আঘাত করার হুমকি দিচ্ছে। তিনি সোশ্যাল মিডিয়া দেখছেন যে জনগণ তার উপর বিরক্ত এবং তিনি স্পষ্টতই শপথ লঙ্ঘন করেছেন, এটা তিনি নিজেও বুঝতে পেরেছেন। বুঝতে পেরেই তো মাহফুজ ফেসবুক পোস্ট ডিলিট করেছেন। হ্যাঁ, তারপরে তিনি উপদেষ্টা ডক্টর ইউনূস না সরালে তিনি থাকবেন শপথ লঙ্ঘন করলেও, অথবা তিনি নিজে যেহেতু পিছু হটেছেন ফেসবুক পোস্ট ডিলিট করে, that's different. এই জন্যে সাধারণ জনগণের সাথে ইন্টারাকশনের ক্ষেত্রে মাহফুজের তো এটা বোঝা দরকার যে আমাকে মানুষ দেখতে পারে না, আমি জনরোষের মধ্যে আছি, আমি কিভাবে কথা বলতে যাই? মাহফুজের কি সেন্স নাই? এখানে সিআর আবরার শিক্ষা উপদেষ্টা আছে, এমনকি আসিফ নজরুল স্যার আছেন, বা আরো অনেকে আছেন, তারা কথা বলতে যেতে পারতেন। আদিলুর রহমান খান শুভ্র আছে, মোস্তফা সরোয়ার ফারুকী আছে, অনেকে কথা বলতে পারতেন, বা সিনিয়র অনেকে আছেন, ফজল কবির খানের মতো ভদ্র লোক আছে, নিপাট ভদ্র লোক আছে যার প্রতি কারো ক্ষোভ নেই। ঠিক আছে, আসিফ নজরুলের প্রতি অনেকের ক্ষোভ আছে, এমনকি মোস্তফা সরোয়ার ফারুকীর উপর আছে, কিন্তু ফজল কবির খানের উপর কারো ক্ষোভ নাই। এরকম একজন উপদেষ্টা পাঠাতেন। এখানে দেখছেন যে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের উপর পুলিশ হামলা করেছে এবং তারা ব্যারিকেড ভেঙে যমুনার সামনে গিয়েছে। অতএব সেখানে মাহফুজের মতো বিতর্কিত লোক তাদের সাথে কথা বলতে যাবে, এটা একটা ভুল সিদ্ধান্ত। আর ভুল সিদ্ধান্ত হাজারো যদি হয়, তার গায়ে পানির বোতল ছুঁড়ে মারবে, এটা চরম বেয়াদবি এবং ফৌজদারি অপরাধ, একে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কিন্তু দেখেন, মাহফুজ ভুল করলে যে তাকে আমরা কিছু বলবো না সেটাও না। এখানে পানির বোতল ছুঁড়ে মেরেছে হয়তো যে কোনো একজনে, যেই মারুক আমরা নিন্দা জানাই এবং তাকে আইনের আওতায় আনার দাবি জানাই। পানির বোতল ছুঁড়ে হয়তো মেরেছে একজনে, কিন্তু মাহফুজকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, দুয়োধ্বনি দিয়েছে শত শত শিক্ষার্থীরা। এর মানে মাহফুজের বক্তব্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুনতে রাজি নয়, এটা একটা বিষয়। আপনি একজনকে হয়তো পানির বোতল মারার অভিযোগে আপনি আইনের আওতায় আনবেন আমাদের দাবি অনুযায়ী, কিন্তু তাকে তো হাজারো শিক্ষার্থীরা দুয়োধ্বনি দিয়েছে। এর মানে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।